আসসালামু আলাইকুম। তেরোশো আশি স্কোয়ার ফিটের তিন বেডরুমের Brand New Ready Flat বিক্রয় হবে বাবর রোড, মোহাম্মদপুর, ঢাকা। এ হচ্ছে বিল্ডিংয়ের সামনের রাস্তা। সামনের রাস্তা হচ্ছে পঁচিশ ফিটের। বিল্ডিংয়ের সামনে খুবই নিরিবিলি পরিবেশ। পাশের বিল্ডিংয়ের সাথে এই বিল্ডিংয়ের ডিস্টেন্স পূর্ব সাইডে প্রায় দশ ফিটের। এই বিল্ডিং থেকে রিং রোড, কৃষি মার্কেট হাঁটা পথে পাঁচ থেকে দশ মিনিট এবং মিরপুর রোড, শ্যামলী পাঁচ থেকে দশ মিনিট হচ্ছে হাঁটা পথে সময় লাগে। পশ্চিম সাইডে পাশের বিল্ডিংয়ের সাথে এই বিল্ডিংয়ের সামনের ডিস্টেন্স হচ্ছে তিরিশ ফিট এবং পিছনের ডিস্টেন্স হচ্ছে দশ ফিটের। এ হচ্ছে ফ্ল্যাট, ঢুকি হচ্ছে ড্রয়িং রুম। ফ্ল্যাটের সাইজ হচ্ছে কমন স্পেস সহ তেরোশো আশি স্কোয়ার ফিট এবং গাড়ি পার্কিং সাইজ হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিট। ড্রয়িং এবং ডাইনিং রুম ওপেন আছে এবং Separate করা আছে, চাইলে মাঝখানে পার্টিশন দিয়ে Separate করতে পারবেন। ফ্ল্যাটের ভিতরে বারোশো স্কোয়ার ফিট কার্পেটিং এরিয়া আছে, বারোশো স্কোয়ার ফিট প্লাস, এবং রাজউক প্ল্যান অনুযায়ী তেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট হচ্ছে ফ্ল্যাটের সাইজ। এ হচ্ছে ভয়েড, ভয়েডটি হচ্ছে বিশ ফিট বাই দশ ফিট। এ হচ্ছে ড্রয়িং রুম। এখানে ফ্লোরে টাইলস আছে চব্বিশ চব্বিশ। এখানে ফ্রিজের জন্য আলাদা জায়গা আছে, দুই পাশে আলাদা লাইন করা আছে ফ্রিজের জন্য। এ হচ্ছে বেসিং, উপরে স্টোর বক্স। এ হচ্ছে ওয়াশিং মেশিনের জন্য জায়গা। এই ফ্ল্যাট হচ্ছে ফোর এ, পাঁচতলায়, রোড সাইড ফ্ল্যাট, উত্তরমুখী। সামনের রাস্তা পঁচিশ ফিটের, ফ্ল্যাটের সামনেই হচ্ছে রাস্তা, রোড ভিউ ফ্ল্যাট। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে দুই হাজার চব্বিশ সালে, ল্যান্ড ওনারের ফ্ল্যাট। এ হচ্ছে Intercom এবং circuit board, electric circuit board. এ হচ্ছে kitchen, এ হচ্ছে পূর্ব সাইড। পাশের বিল্ডিংয়ের সাথে এই বিল্ডিংয়ের পূর্ব সাইডের ডিস্টেন্স হচ্ছে দশ ফিটের। এই পুরো বিল্ডিংটির হাইট হচ্ছে G plus eight. G plus এইটের এই ফ্ল্যাটটি হচ্ছে লিফটের ফোরে, পাঁচতলায়। এ হচ্ছে মাস্টার বেডরুম। এই বিল্ডিংটি ডেভেলপ করেছে the civil engineer limited company. এ হচ্ছে ক্যাবিনেটের জন্য আলাদা জায়গা করা হয়েছে, আলমারি ক্যাবিনেট করার জন্য। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম।
এখানে শাওয়ারের জন্য আলাদা জায়গা আছে। এখানে চাইলে গ্লাস দিয়ে সেপারেট করা যাবে এই জায়গাটা, শাওয়ারের জন্য জায়গাটা। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। বেলকনিটি খুবই বড়, লার্জ সাইজের বেলকনি। সামনে হচ্ছে রাস্তা, রোড সাইড হচ্ছে ফ্ল্যাট। এই বিল্ডিংটি হাউজিংয়ের একদম শেষের রাস্তায় পড়েছে। খুবই নিরিবিলি পরিবেশ। আজ আকাশ খুবই মেঘলা, এই জন্য ফ্ল্যাটে আলো বাতাস একটু কম দেখা যাচ্ছে। এমনিতেই এই ফ্ল্যাটে আলো বাতাস খুবই পরিপূর্ণভাবে পাওয়া যায়। এ হচ্ছে থার্ড Bedroom, থার্ড Bedroom বা চাইল্ড বেড। এ হচ্ছে ভয়েড। এখান থেকে প্রায় তিরিশ ফিটের মতো ফাঁকা আছে। এটা হচ্ছে পশ্চিম সাইড, পশ্চিম সাইডে প্রায় তিরিশ ফিটের মতো ফাঁকা। এ হচ্ছে ড্রয়িং রুম, এ হচ্ছে ডাইনিং রুম, এ হচ্ছে কমন ওয়াশরুম। থার্ড বেডরুমের সাথে কমন ওয়াশরুম আছে, চাইলে কমন ওয়াশরুমটি থার্ড বেডরুমের সাথে অ্যাটাচ করা যাবে। এ হচ্ছে সেকেন্ড Bedroom. সেকেন্ড বেডরুমে আলমারি করার জায়গা করা হয়েছে, আলমারি ক্যাবিনেট। এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। এখানেও শাওয়ারের জন্য আলাদা জায়গা করা হয়েছে, এটাও মিরর বা গ্লাস দিয়ে আলাদা করা যাবে। এই ফ্ল্যাটটি হচ্ছে লিফটের ফোর, পাঁচতলায়, নর্থ ফেসিং। উত্তর সাইডে হচ্ছে রাস্তা, পঁচিশ ফিটের রাস্তা। এই ফ্ল্যাটের সাথে আরও দুটি ফ্ল্যাট বিক্রয় হবে। একটি ফ্ল্যাট হচ্ছে এই একই ফ্লোরে, এই ফ্ল্যাটটি হচ্ছে এ ফোরে, আরেকটি ফ্ল্যাট বিক্রয় হবে বি ফোরে, আরও একটি ফ্ল্যাট আছে টু বিতে। তিনটা ফ্ল্যাটই সেম ডিজাইন সেম সাইজ। এ হচ্ছে কমন স্পেস, Lift, সিঁড়ি এবং লবি। এখানে প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট। এ হচ্ছে বি ফোর ফ্ল্যাট।
এ ফোর, বি ফোর এবং টু বি এই তিনটা ফ্ল্যাট বিক্রয় হবে। পাঁচতলার দুইটা ফ্ল্যাট এবং তিনতলার একটা ফ্ল্যাট, এই তিনটা ফ্ল্যাট বিক্রয় হবে। তিনটা ফ্ল্যাট একই ডিজাইন, একই সাইজের, শুধুমাত্র ফ্লোর আলাদা। এই তিনটা ফ্ল্যাটের ফিটিংসও একই। দুইটা ফ্ল্যাট হচ্ছে দক্ষিণমুখী, একটি ফ্ল্যাট হচ্ছে উত্তরমুখী। এই ফ্ল্যাটের সাইজও হচ্ছে তেরোশো আশি স্কোয়ার ফিট, কার্পেটিং এরিয়া হচ্ছে বারোশো স্কোয়ার ফিট, কমন স্পেস সহ তেরোশো আশি স্কোয়ার ফিট। এ হচ্ছে থার্ড Bedroom, এ হচ্ছে থার্ড বেডরুমের সাথে কমন ওয়াশরুম, এ হচ্ছে সেকেন্ড Bedroom, এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। এ হচ্ছে দক্ষিণ সাইড। দক্ষিণ সাইডটা পুরোটা ফাঁকা আছে। দক্ষিণ সাইডে হচ্ছে সরকারি পানির পাম্প, প্রায় একশো ফিট বাই দুশো ফিট হচ্ছে পানির পাম্প। এ হচ্ছে বেলকুনি। এই সাইডটা প্রায় আজীবন খোলামেলা থাকবে। এ হচ্ছে kitchen. দুইটা ফ্ল্যাটের সেম ডিজাইন, সেম সাইজ, তেরোশো আশি স্কোয়ার ফিট, কমন স্পেস সহ পার্কিং সাইজ একশো বিশ স্কোয়ার ফিট এবং রাজউক প্ল্যান অনুযায়ী হচ্ছে তেরোশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট। ভিতরে কার্পেটিং এরিয়া বারোশো স্কোয়ার ফিট পেয়ে যাবেন। এ হচ্ছে মাস্টার Bedroom, এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। এ হচ্ছে দক্ষিণ সাইড। দক্ষিণ সাইডটা প্রায় বাগানের মতো করা আছে এবং একতলা বাড়ি করা আছে ওয়াসা ভবনের। এই দুইটা ফ্ল্যাটের সব কিছুই সেম, একই ফ্লোরে, শুধুমাত্র একটি হচ্ছে নর্থ ফেসিং রোড সাইড, আরেকটি হচ্ছে সাউথ ফেসিং গার্ডেন সাইড। এই বিল্ডিংয়ে প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট। এ হচ্ছে সিঁড়ি, এ হচ্ছে Lift. বিল্ডিংটি প্রায় এক বছর হলো হ্যান্ডওভার হয়েছে, কিন্তু Lift এখনও নতুনের মতো আছে। হুন্ডাই ব্র্যান্ডের Lift লাগানো হয়েছে, উন্নত মানের কোরিয়ান Lift, চাইনিজ Lift লাগানো হয়নি। এ হচ্ছে রুফটপ। এই বিল্ডিংয়ের প্রতিটা ফ্লোরে ফায়ারের গ্যাস বোতল রাখা হয়েছে। এ হচ্ছে কমিউনিটি রুম, এ হচ্ছে রুফটপ। পুরো রুফটপে পেভমেন্ট টাইলস করা হয়েছে, যেটাকে পার্কিং টাইলস বলা হয়। এ হচ্ছে রুফটপ ভিউ। এই বিল্ডিংয়ের lift, generator, substation, intercom, C C T V camera এবং চব্বিশ ঘন্টা সিকিউরিটি গার্ড আছে।
এ হচ্ছে ভয়েড। এই বিল্ডিংটির অ্যাড্রেস হচ্ছে cooperative metropolitan housing, F block, Babur Road, Mohammadpur, Dhaka. এই কোঅপারেটিভ হাউজিং হচ্ছে একেবারে Separate একটি হাউজিং। হাউজিংয়ের চারপাশে বাউন্ডারি করা, শুধুমাত্র একটি গেট করা হয়েছে। এ হচ্ছে কমিউনিটি রুম। কমিউনিটি রুমে একটি kitchen এবং একটি বাথরুম আছে। এই বিল্ডিংয়ের গুরুত্বপূর্ণ মিটিং এবং ফ্যামিলিদের ছোটোখাটো প্রোগ্রামের জন্য এই কমিউনিটি রুমটি বানানো হয়েছে। এ হচ্ছে দক্ষিণ সাইড। দক্ষিণ সাইডটা পুরোটা হচ্ছে পানির পাম্প। এটা একশো ফিট বাই দুইশো ফিট পানির পাম্প এবং আজীবন খালি থাকবে এই পানির পাম্পটি। দক্ষিণ সাইডটা আজীবন খোলামেলা থাকবে। বাড়ির ছাদের উপরে হচ্ছে সোলার সিস্টেম লাগানো হয়েছে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, রোড সাইড, উত্তর সাইড। মোহাম্মদপুর বাবর রোডের মেট্রোপলিটন হাউজিংটি খুবই সিকিউরড এবং নিরিবিলি পরিবেশ। এ হচ্ছে পার্কিং স্পেস, এ হচ্ছে Lift, এ হচ্ছে ইলেকট্রিক সার্কিট বোর্ড। এই বিল্ডিংয়ের টোটাল জমির পরিমাণ হচ্ছে সোয়া ছয় কাঠা। এ হচ্ছে রিসিপশন রুম, এ হচ্ছে Substation রুম। এই বিল্ডিংয়ের হাইট হচ্ছে total G plus eight. G plus এইটের লিফটের টু এ, লিফটের ফোর এ এবং ফোর বিতে টোটাল তিনটা ফ্ল্যাট বিক্রি হবে। নয়তলা বিল্ডিংয়ের তিন তলায় এবং পাঁচতলায় দুইটা ফ্ল্যাট। এ হচ্ছে গ্যাসের লাইন। সরাসরি পার্কিং থেকে মিটার করে একদম ফ্ল্যাট পর্যন্ত গ্যাসের লাইন টানা হয়েছে। ফ্ল্যাটের বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে এবং দাম ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।